ডিয়ার এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জন্য হচ্ছে ফিজিক্সের কিছু সৃজনশীল অথবা হচ্ছে গাইডলাইন নিয়ে আসলাম আর কি, সাজেশনের মতো। আশা করছি তোমরা এটা ফলো করলে তোমরা অবশ্যই A+ পেতে পারো। তো প্রথমত হচ্ছে আমি প্রথম তিনটি অধ্যায়, যেমন গতি, বল এবং কাজ ক্ষমতা শক্তি, এই তিনটি অধ্যায়তে দুটি সিকিউ তোমরা পাবা ইনশাল্লাহ 100%। ধরো গতি থেকে কেমন রিলেটেড প্রশ্ন আসতে পারে যদি তুমি জিজ্ঞাসা করো, যেমন গতিসূত্র রিলেটেড যে প্রবলেমগুলো আছে ওইগুলো পড়তে পারো। পড়ন্ত বস্তু, যে নিক্ষিপ্ত বস্তু, গ্রাফটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে গতি থেকে প্রশ্ন আসে অবশ্যই গ্রাফ দিবে কোনো না কোনো বোর্ডে বা সব বোর্ডে যে যে আসে। যেমন গ্রাফ কোনটা পড়বা, বি ভার্সেস টি, এই গ্রাফটা খুব বেশি ইম্পর্টেন্ট। এরপরে যাই বল, এই বলের কোন কোন, যেমন সংঘর্ষ, বলের ক্ষেত্রে হচ্ছে সংঘর্ষের অঙ্কগুলো পড়বা, প্রবলেমগুলো, ম্যাথ, ভরবেগের সূত্র, যেমন হচ্ছে ভরবেগের পরে সংঘর্ষের, সরি ভরবেগের পরে অথবা কি ভরবেগ সংরক্ষণ কিনা, এরকম যে রিলেটেড ভরবেগের রিলেটেড যেগুলো ম্যাথ আছে সবগুলো পড়বা। নিট বল, আর হচ্ছে নিট বল, যেমন হচ্ছে যে ধরো এফ মাইনাস এফ এক্স সমান সমান এম এ, যে ঘর্ষণের যে সূত্র ওটা আছে এই রিলেটেড অঙ্কগুলো পড়বা, তাইলে হবে। আর পরে হচ্ছে আমরা কাজ শক্তি ক্ষমতা, এখানে ক্ষমতা রিলেটেড যে অঙ্কগুলো আছে তোমরা এই অঙ্কগুলো পড়লেই এনাফ হবে। তারপরে হচ্ছে আমরা 4 নাম্বার, চতুর্থ নাম্বার আমরা 4 নাম্বার রাখছি হচ্ছে তরঙ্গ ও শব্দ। তরঙ্গ শব্দ থেকে একটা সিকিউ 100% আসবে, সে একা থেকে একাই। তো এখান থেকে আমাদের বেশি কিছু নয়, জাস্ট তোমার হচ্ছে প্রতিধ্বনি রিলেটেড যে অঙ্কগুলো আছে ওইগুলো পড়বা, এবং হচ্ছে 2D is equal to BT, অথবা হচ্ছে তোমার কি B square by B two by B one সমান সমান কি root over T two by T one, এই যে এই রিলেটেড যে অঙ্কগুলো আছে এইগুলো অঙ্কগুলো দেখে যাবে, তাইলে এনাফ। 5 নাম্বার হচ্ছে তোমাদের জন্য রাখছে হচ্ছে চলবিদ্যুৎ, মানে চলতড়িৎ যেটা আছে এটা থেকে 100% সিকিউ আসবে ইনশাল্লাহ। তো এখান থেকে কেমন আসবে, ধরো এরকম একটা সার্কিট দিবে বা দেয়া বলবে যে এর হচ্ছে বিভব পার্থক্য, দুইটার বিভব পার্থক্য, ধরো মনে করো যে এ আর এখানে ধরো বি বা এখানে ধরো বা সি, ধরো এ বি বা এ সি বিভব পার্থক্য নির্ণয় করো, অথবা আসতে পারে ধরো হচ্ছে সি আর বি এর মধ্যে রোধ, একটি রোধের কত তড়িৎ প্রবাহ, এই যে এই রোধটার মধ্যে কত তড়িৎ প্রবাহ, অথবা বিদ্যুৎ বিলের অঙ্ক যেগুলো আমরা হচ্ছে মূলত এমনি নর্মাল করে থাকি বিদ্যুৎ বিল। তো বিদ্যুৎ বিলের মধ্যে কি W is equal to PT by 1000, PT by কি 1000 কিলোওয়াট আওয়ার। কিন্তু তো এই রিলেটেড অঙ্কগুলো যদি তোমরা পারো তাহলে অবশ্যই তোমরা কি করবো চলবিদ্যুৎ থেকে একটা পারবা। তারপরে হচ্ছে আমাদের রাখছি হচ্ছে 6 নম্বরে হচ্ছে আমাদের দেখো যে আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন আর হচ্ছে আলোর প্রতিসরণ, এই দুইটা অধ্যায় থেকে যাদের হচ্ছে ওরা অনেকে এই দুইটা কঠিন মনে করে, আসলে কঠিন না, এই দুইটা অধ্যায় থেকে একটা সিকিউ 100% আসবে, একটা সিকিউ। আর দেখো এই আলোর প্রতিফলনের থেকে কেমন অঙ্কগুলো পড়বা বা কোন টাইপের অঙ্কগুলো বা কোন রিলেটেড, তো দর্পণের বিম্বের গঠনের চিত্রটা আছে না, খুবই ইম্পর্টেন্ট, এটা যদি পড়বা, এই যে এই রিলেটেড যে এগুলো আছে চিত্রগুলো, এগুলো পড়ে যাবা। তারপরে আলোর প্রতিসরণের মধ্যে কি লেন্সের বিম্বের গঠনের চিত্র আছে না, অথবা লেন্সের ক্ষমতা যে রিলেটেড অঙ্কগুলো আছে অবশ্যই এগুলো পড়বা, এগুলো এতে আসবে। তারপর হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব আর হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, এই দুইটা থেকে মিলে একটা প্রশ্ন আসবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে এটা তাপের পদার্থের অবস্থান ও চাপ, পদার্থের অবস্থান ও চাপ, এই দুটো মিলে, তো এই দুইটা থেকে হচ্ছে একটা প্রশ্ন থাকবে। তারপরে আমরা হচ্ছে ওভারঅল দেখতে পাচ্ছি যে ধরো এইখান থেকে একটি, এই দুটা থেকে হচ্ছে একটি প্লাস এই দুটা থেকে একটি, দুইটি, আর হচ্ছে তারপর আমরা যদি দেখি যে ওইখান থেকে হচ্ছে দুটি, এরপর এখান থেকে একটি, 3 4 5 6, তাহলে হচ্ছে তোমাদের এই দেখো মোট এখানে দুইটি, হ্যাঁ, আর এখানে দুটি, চারটি, আর ওইদিকে হচ্ছে তোমার হ্যাঁ দুটি, তো এই ছয়টি, তার মানে আটটার থেকে তোমাদের এই যে অধ্যায়গুলো পড়লে ছয়টি প্রশ্ন অবশ্যই ইনশাল্লাহ কমন পাবা। তাহলে আশা করি তোমরা এই ছয়টি প্রশ্ন অবশ্যই কমন পাবে এই অধ্যায়গুলো পড়লে, আর এ প্লাস তোমাদের, তোমরা সবাই এ প্লাস পাবা দোয়া করি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটি। আল্লাহ হাফেজ।